সোনার পালঙ্কের ঘরে লিখে রেখেছিলেম নারে, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে। সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এ আমারে।
যাও পাখি বলো, হাওয়া ছলো ছলো, আবছায়া জানলার কাচ। আমি কি আমাকে হারিয়েছি বাঁকে, রূপ কথা নাচ কানাচ। আঙুলের কোলে জলে জোনাকি, জলে হারিয়েছে কান শোনাকি, জানলায় গল্পেরা কথা মে।
দূরের আকাশ নীল থেকে লাল, গল্পটা পুরনো। ডুবে ডুবে ভালোবাসি, তুমি না বাসলেও আমি বাসি। ডুবে ডুবে ভালোবাসি, তুমি না বাসলেও আমি বাসি।
हमें तुमसे प्यार कितना ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना। हमें तुमसे प्यार कितना।
বন্ধু তোমার সাথে আড়ি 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 আড়ি।
বড্ড তোমার তাড়াতাড়ি, আড়ি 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 আড়ি। তুমি থাকো না বেলায়, আমি একা জানলায়। তুমি থাকো না বেলায়, আমি একা জানলায়। সন্ধ্যের আগে সূর্যের মতো পশ্চিম দা পাড়ি, আড়ি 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 আড়ি। सांस में तेरी सांस मिली तो मुझे सांस आई, मुझे सांस आई, मुझे सांस आई।
रूह ने छू ली जिस्म की खुशबू, तू जो पास आई, तू जो पास आई।
রয়েছে কবরটা। বলছে যে ওনার নাকি একটা রোগ হয়েছিল, ওই টাইমে ওনার রোগটা সারানোর জন্য তখনকার যুগে যে ডাক্তাররা ছিল ওরা বলেছিল যে মানে নবজাত শিশু, মানে নতুন জন্মানো শিশুদের কলিজা খেতে হবে কাঁচা। তো কাঁচা কলিজা খেত, কলিজা খেতে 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 ওর কি হয়, রোগটা যখন সেরে যায় তারপরে কি হয়, ওর নেশায় পরিণত হয়ে যায়। এ করতে করতে পুরো মানে রাজ্যের সব বাচ্চাদেরকে খেতে স্টার্ট করে।